অসভ্যের মতো করবেন না। পাঁচজন এমএলএ বলেছে, পাঁচজন এমএলএ আছে।
আর কেউ ঢুকবেন না। হ্যাঁ, হ্যাঁ, জানি, জানি, জানি। না, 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 যাবে না, যাবে না, যাবে না। পাঁচজন বলেছে। আপনি যান, আপনি যান, ওনাকে ছেড়ে দিন, ওনাকে ছেড়ে দিন। আপনি যান, আপনি যান।
হয়েছে, কাউন্ট হয়েছে, কাউন্ট হয়েছে তো? ঠিক আছে।
अभी रुकिए, अभी रुकिए, अभी रुकिए।
मीडिया কেন অ্যালাউ নেই? মিডিয়া কি এখানে কি সন্ত্রাস করবে? মিডিয়া অ্যালাউ নেই এটা বলছে।
अरे आप कैसे कर रहे हैं? अरे बात कीजिए ना, आप बात कीजिए, आप बात कीजिए ना, जबरदस्ती क्यों करता है? अरे, अरे आप किसको हाथ धक्का दे रहा है? अरे बाप रे बाप, खतरनाक है तो।
मेंटेन दिखा रहे हैं आप लोग अभी। वहाँ मेंटेन हुआ, मेंटेन बोल रहे हैं आप लोग।
हाँ, उधर तो कुछ नहीं कर रहा है ना।
CRPF का हाथ में हाथ दे रहे हैं और बोल रहे हैं मेंटेन। हाँ? उधर एलओपी का मेंटेन किया, उधर बोल रहे हैं मेंटेन करना है, मेंटेन। इधर अभी दिखा रहे हैं, ड्यूटी दिखा रहे हैं आप लोग।
মেনটেনটা দেখাতে।
কোচবিহার শুভেন্দু অধিকারীর কর্মসূচি ঘিরে রণক্ষেত্র। কোচবিহার খাগড়াবাড়ি এলাকার শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আগে থেকে সেখানে তৃণমূল কংগ্রেসের বাংলা ভাষা বাঁচাও কর্মসূচি চলছিল। শুভেন্দু অধিকারীর কনভয় যখন সেখানে ঢোকে, তখনই প্রথমেই কালো পতাকা, জয় বাংলা স্লোগান দেয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পরবর্তীতে তারা তার গাড়ির ওপর চড়াও হয় ও তার গাড়ির কাচ ভেঙে দেয়। শুধু শুভেন্দু অধিকারীর গাড়ির কাচ নয়, বেশ কয়েকটি নিরাপত্তার গাড়িও ভাঙচুর করা হয়।
শান্তি। মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে। আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। 2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার। তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি WR IPS। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।